Shopping.com আরেকটি ট্রেন্ডিং ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো নতুন একটা শাড়ির কালেকশান, একটা খুব সুন্দর একটা ট্রেন্ডিং লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা আনকমন কালার কম্বিনেশান দেখাবো। এটা যাচ্ছে আঁচল পোর্শান, জাস্ট দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজের পিস এবং এটা যাচ্ছে পুরো হোল বডি। খুব সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের সঙ্গে কন্ট্রাস্ট একটা কালার কম্বিনেশান, খুব সুন্দর একটা আনকমন সেট, আনকমন ডিজাইন, খুব ভালো লাগবে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর একটা আনকমন ডিজাইন। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান। এটা ছিল ফার্স্ট কালার। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে যান, নতুন নতুন আপডেট দেখার জন্য, শাড়ির ভিডিও পাওয়ার জন্য। এটা যাচ্ছে পেস্তা গ্রিন এবং অরেঞ্জের একটা আনকমন কালার কম্বিনেশনের সঙ্গে সেকেন্ড কালার অপশান। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে ব্লাউজের পিস, খুব সুন্দর একটা ছোটো ছোটো বুটার মধ্যে ব্লাউজের পিস দিয়েছে এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। জাস্ট কালারের কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা আইটেম। এবারে পুজোর জন্য একদম স্পেশাল একটা কালেকশান। দেখুন ব্যাঙ্গালোরের মধ্যে একটা আইটেম। তৃতীয় নম্বর যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের সঙ্গে অরেঞ্জ কালারের কন্ট্রাস্টে। দেখুন এটা যাচ্ছে পুরো বডি পোর্শান, পুরো হোল বডি, পুরো হোল বডি যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। খুব সুন্দর একটা অল ওভার ওয়ার্কের মধ্যে একটা ডিজাইন করা রয়েছে এবং এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং ব্লাউজ পিসটাও দেখুন খুব সুন্দর একটা ব্লাউজ পিস। তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, লিমিটেড স্টক রয়েছে। যারা যারা বুকিং করতে চাইছেন প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, তারা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন।
4 নম্বর যে কালারটা দেখছেন, এটা যাচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশানে। অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর দেখতে দেখুন কালারটা দেখুন। যে কোনো বয়স, অনেকেই ভাবেন যে লাইট কালার মানে একটু বয়স্ক বা এজেড কালার, এখন এগুলোই ফ্যান্সি কালার, এগুলো ট্রেন্ডিং কালার, যেগুলো বয়স্করা বাদ দিয়ে এখন ইয়াংরা পরছেন। অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস লাইট ইয়েলোর সঙ্গে পিঙ্ক কালার কম্বিনেশান। এটা ছিল এই ডিজাইনের শেষ কালার। এরপরে যেটা দেখাবো একটা প্রিমিয়াম কোয়ালিটি তসর সিল্ক। তসর সিল্কের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা দেখুন, দারুণ, একদম ফ্যান্সি, একদম ফ্যান্সি শাড়ির মধ্যে একটা কোয়ালিটি দেখুন। এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো হোল বডি যাচ্ছে এই ডিজাইনটা, এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। শাড়ির নাম মনে রাখবেন, এটার নাম হচ্ছে তসর সিল্ক। এটা যাচ্ছে বিপি অর্থাৎ ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিসের ডিজাইন। খুব সুন্দর একটা ডিজাইন করা তসর সিল্কের একটা কালেকশান। এটা ছিল এই ডিজাইনের ফার্স্ট কালার। তিনটে কালার আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটার মধ্যে, খুব সুন্দর দেখুন, জাস্ট কালারটা একবার দেখুন, কত সুন্দর একটা আনকমন টেস্ট কালার এই ডিজাইনের মধ্যে করেছে, জাস্ট লক্ষ্য করুন। সেকেন্ড কালার যেটা দেখাবো, লাইট অরেঞ্জের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশান। অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন, পুরো বর্ডারটা একদম অসামান্য সুন্দর একটা শর্ট বর্ডারের মধ্যে করেছে। এটা যাচ্ছে পুরো অল বডি উইথ ব্লাউজ পিসে ডিজাইন থেকে থাকবে। পরের যে কালারটা আপনাদেরকে দেখাবো সেটা যাচ্ছে তসর সিল্কের মধ্যে খুব সুন্দর একটা রানি with sea green dual tone colour combination.
দেখুন কোয়ালিটিটা দেখুন কত সুন্দর ফ্যান্সি কোয়ালিটি। এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে সুন্দর একটা আঁচল পোর্শান, একদম ট্রেন্ডিং একটা কালেকশান। খুব সুন্দর একটা ব্লাউজের পিস দিয়েছে। এটা যাচ্ছে পুরো ব্লাউজ পিস, এটা যাচ্ছে পুরো ব্লাউজ পিস। কার কোন কালারটা বা কোন ডিজাইনটা ভালো লাগলো দুটো ডিজাইনের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কোয়ালিটিটা একবার চেক আউট করে নেন, কত সুন্দর একটা প্রিমিয়াম। যারা প্রিমিয়াম আইটেম চান তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা আইটেম। দেখুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye.